আমরা হাঁটছি সোয়াইনক্ষনের উদ্দেশ্যে ট্রেকিং। সোয়াইনক্ষনের পথে পথে পাহাড়ি পাহাড়ি ঝিরি ধরে হেঁটে চলা। ও অপরূপ সৌন্দর্য সোয়াইনক্ষন যাওয়ার পথে ঝিরির মাঝে দিয়া। ওই সামনে দাদা যাচ্ছে, দাদা আমার নিয়ে যাচ্ছে সোয়াইনক্ষন। ও সোয়াইনক্ষন যাওয়ার সময় পথে বহুত এরকম ঝিরি বলেন আর ঝর্ণা বলেন পেয়ে যাবেন। অসংখ্য অসংখ্য আছে ঝিরি ঝর্ণা। ও কোথাও খোলামেলা, কোথাও আবার অন্ধকার আচ্ছন্ন। পাহাড়ি ঝিরি আছে, বর্ষাতে আসলে অসংখ্য ঝর্ণা ঝিরি পেয়ে যাবেন এই ট্রেইলে। পাথর এখানে কিন্তু বৃষ্টি আসলে হরকাবান হয়, ফ্লাশ ফ্লোট হয়, গাছ পর্যন্ত বাসায় নিয়ে আসছে। ও ঝিরি পথ, আহ পাথর, পাথরি পথ, পথ পেয়ে আগাইতে হচ্ছে এই পথ। ও ঝিরিতে কখনো পানি বেশি, কখনো কম, কখনো পাহাড়ি রোড। ও বড় বড় পাথর আছে। বন্যার পানির সাথে গাছ ভেসে আসছে, কত বড় বড় গাছ। ও কত বড় বড়। জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি। ও শুধু পানির কলতালনি। আহ, আমরা দুজন মানুষ। ভাই কি বলবো, এত সুন্দর রোড, গান আসতেছে আমার, বলার কিছু নাই। ও যাচ্ছি তো যাচ্ছি, ঝর্ণা বলেন আর ঝিরি বলেন, কিন্তু সৌন্দর্য, সৌন্দর্যটা হচ্ছে বড় ব্যাপার। অসম্ভব সুন্দর, অসম্ভব। উপর থেকে দেখেন, ও এই পাহাড়গুলো পার করে আসলাম, পাহাড় না সরি পাথরগুলা তলে দিয়ে উপর দিয়া অনেক কষ্ট আছে, কষ্ট হচ্ছে, তারপরে যাবো যাবো যাইতে হবে। সোয়াইনক্ষন অল্প অল্প করে দেখা যাচ্ছে আমার গন্তব্য। হ্যাঁ, আমি শেষ পর্যন্ত আসতে পারছি। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই দেখা যায় আমার গন্তব্যের সোয়াইনক্ষন, আমার গন্তব্যের সৌন্দর্যের সোয়াইনক্ষন। ও আসলে এখানের ফিলিংস বলে বোঝানো যাবে না।